Muner lagi, lebu patah lagi, rosan terpana lagi. Ken markah buat apa? আমাকে ক্ষমা করে দেন আসলে রুমিতে একটা লেবু খেতে চাইলো তো তার লেগে লেবু চুরি করতে গেছ হ্যাঁ তুমি তা বললো মানে উস্তাদ আপনি তো আসল উস্তাদ আসলে আমি রুমিতা কে ভালোবাসি তো তাই রুমিতা লেবু খেতে চাইছে বলি আমি আর নিজেকে ঠিক রাখতে পারিনি হ্যাঁ ঠিক রাখতে পারিনি

ওস্তাদ জি যা হয়ে যা হয়ে যা আমাদেরকে কম করি দে কিন্তু ভুল দেখুন তোরা করেছিস স্বাস্তিরা তো পেতে যাবে তাহলে উস্তাদজি বলেন আমাদেরকে কি স্বস্তি দিবেন লেবু খাবেন লেবু বেড়ে নে দিবো তোরা লাইনে চলেছিস

কি কি খাই জানি? সারাদিন একটু যে বাড়ি যাবে তাও তো যাই না বুবু আস্তে কথা বলো শুনতে পাবে বুবু নয় আস্তে কথা কথা বলবি তুই আবার তোর ফাটা মাইক বাজা কেন ও তাই তো তাই তো এখন কি করবি বল শুন

এই এইবার দে লেবু পড়ার শিক্ষা এই সালা ছেড়ি তো আমাকে বলছি না হলে কি তোর আমি হাত পাড়িয়ে দিব মামন পালা সালার ছেলেরা আমার গাছের লেবু পাইলো আবার আমার কথাটাই ঘুড়ি নিয়ে চলে গেলো না বয়স হয়ে গেছে আমি তো ওদের সাথে পারবো না তোদেরকেও আমি চকতো করবো আমার এই লেবু গাছ পাহারা দেয়ার লেগে এখন আমার কালু মস্তানকে দরকার এই কালু ছাড়া আমার গাছের লেবু কেউ পাহারা দিতে পারবে না দাদু আমি চলে এসছি বলো কি করতে হবে শোন কালু আজ থেকে তুই এই লেবু গাছ পাহারা দিবি আর এই গাছে যে লেবু পাড়তে আসবে তার মেরি ঠ্যাং ভেঙে দিবি পারবি তো তুই না আমার কালু খায় শুধু গোটা গোটা আলু আমার কাছে পাত্তা পায় না কোনো লালু ভুলু এমন মার মারবো পাঠিয়ে দেবো হুলু লুলু হ্যাঁ আমি এই কাপড়টাই চাই এইভাবেই পাহারা দি ঠিক আছে দাদু আপনি কোনো চিন্তা করেন না আপনি বাড়িতে গিয়ে লোক করি ঘুমান গা তারপর আমি বাকিটা দেখে নিচ্ছি ঠিক আছে তুই পাহারা দে আমি বাড়ি গেলু না সেই দিন আমি তাকে লেবু খুয়াইতে পারিনি বলি সাহেব আমাকে অপমান করে তাড়িয়ে দিচ্ছে আজ আমাকে কেউ ঠেকাতে পারবে না আজ আমি এই দাদুর গাছের লেবু রুমিতার নাকি পেরিয়ে যাবই। আরে তো গাছের দেখছে কেউই নাই এ তো দেখছি মেঘনা চাইতেই জল বাহ ভালোই হলো আজকে একা পরে গাছের নেবো পেরে সব ফাঁকা করে দিব కాలూ హైటా తుర్ సెబు గిలేబు పిల్ల మేరే తోటి దిబో ঠিক আছে তুই নিচে আয় আমার নাম হলো কালু আর আমার সামনে লেবু পেরে নিয়ে যাবি সালু আজ বেঁচে গেলি এর পরের দিন খালি আসিস তোর কলসে টেনে ছিঁড়ে বার করে নিবো

ব্যাপার আমার ভয়ে একটা পাখি পর্যন্ত গাছে বসতে পারে না এখানে কোকিল ডাকছে কোথায় দেখি তো কালু কেমন গাছ পাহারা দিচ্ছে কি ব্যাপার কালু কই আর এই বস্তায় বা কি লড়ছে ব্যাপার কালু তোকে বস্তার মধ্যে কে বললো দাদু কে বলেছে আমি দেখতে তো পাইনি আমাকে তো বস্তার ভিতরে ভরে দি গাছের লেবু পেরে নিয়ে চলে গেল আর কি মার মেরেছে গো সব ব্যথা করে দিয়েছে কেন তুই যে বললি তোর নাম কালু খাস তুই গুটা আলু আর তোর আলু ফাটি দি চলে গেল তুই কিচ্ছু বলতে পারলি নি কি করব দাদু আমাকে তো বস্তায় ভরে ফেলেছিল আমি তো কিছুই দেখতে পাচ্ছিলাম না তার লাগে তো কিছু করতে পারিনি শালা চলি গাছ পাহারা দেওয়ার বেলায় নাই এদিকে মুখে বড় বড় ফাই থাম তোর লাঠি তোর পুঙায় থামছি সারাদিন কাজ করতে কিছু না আমার চিলিটা হচ্ছে তাই বাড়ির একটা কাজও একটা পাওয়া যায় না সারাদিন তুই টুই করি কি যে করি বেড়াই আল্লাহ জানে শালা আজকে আবার লেবু পাত্তি কি মার খেলো আবার লেবু পাত্তি পান্নো না রুমিতাকে তো কোনো ভাবেই আমি ইমপ্রেস করতে পাচ্ছি নি আবার ওই সালা সাহেব কেউ তো একবার জব্দ করতে পাচ্ছি নি বললে কি তো রুমিতা আমার হাত হয়ে গেল কি যে করি এই কিছু বলছো নাকি চাচা সাহেব তো এখন রুমিতার সাথে ওই বাগানে গল্প করছে চাচাকে যদি এই কথা বলি তাহলে তো খেললে কি যাবে সাহেবকে জব্দ করার লেগে এর থেকে বড় সুযোগ আমি পাবোই না এইবার পানিতে আগুন লাগিয়ে দিবো কিরে মুশারফ চুপ করে গেলি যে ভুল সাহেব কোথায় জানিস না চাচা সাহেব কোথায় আমি জানিনি তবে আপনি যখন সামনের দিকে যাইছেন তাহলে মোটা আম গাছটার দিকে একবার দেখতে পারেন আমি চলে গেল বড় হারামি ও কি যে বুললো কিছু তো বুঝতে পারলাম না যাক যে কাজটা করতেছি সেই কাজটা তো আগে সারি তুমি শুধু আমার চোখের দিকে তাকিয়ে থাকবা না মুখে কিছু বলবা সুন্দর তুমি ফুলের মতো যেন আসমানেরই পরি ইচ্ছে করে তোমায় আমি এক্ষুনি জাপটে ধরি গাইব মোরা প্রেমেরই গান গাইব মোরা সুরে তোমায় নিয়ে বাঁধবো যে ঘর কখনো যাবো না দূরে বাবা তাই সাহেব তুমি আমাকে এত ভালোবাসো হ্যাঁ রুমিতা আমি তোমায় অনেক ভালোবাসি সাহেব বিশ্বাস করো আমিও তোমাকে অনেক ভালোবাসি বলেন কি আব্বা তুমি হ্যাঁ আমিও তো তাই বলছি তুই এখানে কি করছিস